সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমী বাঙালি তথা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিদ্যার দেবীর আরাধনার একটি বিশেষ দিন। বাড়িতে বা শিক্ষা প্রতিষ্ঠানে খুব ভক্তিভরে অথচ সাদামাটাভাবে এই পুজো করা যায়। নিচে ধাপে ধাপে সরস্বতী পুজোর সম্পূর্ণ পদ্ধতি ও নিয়মাবলী দেওয়া হল। এক, পুজোর প্রয়োজনীয় উপকরণ, ফর্দ। পুজো শুরুর আগে এই জিনিসগুলো জোগাড় করে রাখা প্রয়োজন। মূর্তি বা ছবি, সরস্বতী দেবীর প্রতিমা বা ছবি। পুজোর সামগ্রী: ঘট, আম্রপল্লব মানে আম পাতা, সশিস ডাব মানে নারকেল, সিঁদুর, গঙ্গাজল, তিল, হরিতকি। ফুল ও মালা, গাঁদা ফুলের মালা এবং অবশ্যই পলাশ ফুল। সরস্বতী পুজোয় পলাশ ফুল খুব গুরুত্বপূর্ণ, সঙ্গে বেলপাতা ও তুলসী পাতা। নৈবেদ্য ও ফল, মরশুমি ফল মানে কুল বা টোপাকুল আবশ্যিক, বাতাসা, নাড়ু, মিষ্টি। লেখাপড়ার সামগ্রী, বই, খাতা, দোয়াত কলম বা পেন্সিল এবং বাদ্যযন্ত্র যদি থাকে। অন্যান্য ধূপ, ধুনো, প্রদীপ, চন্দন, আবির, হলুদ ও সুতোর গামছা। দুই, পুজোর আগের প্রস্তুতি, সকালের নিয়ম। স্নান ও শুদ্ধ বস্ত্র। সকালে উঠে স্নান সেরে পরিষ্কার বা নতুন জামাকাপড় পরতে হয়। বিশেষত হলুদ বা বাসন্তী রঙের পোশাক পরার রীতি আছে। উপবাস। পুজো শেষ না হওয়া পর্যন্ত বা অঞ্জলি না দেওয়া পর্যন্ত উপবাস মানে না খেয়ে থাকা থাকতে হয়। বই বা বাদ্যযন্ত্র স্থাপন। দেবী মূর্তির পায়ের কাছে পড়ার বই, খাতা, কলম এবং বাদ্যযন্ত্র সাজিয়ে রাখতে হয়। মনে রাখবেন, পুজোর দিন পড়াশোনা পড়া বারণ। আলপনা। পুজোর বেদির সামনে সুন্দর করে আলপনা আঁকুন। তিন, পুজোর মূল বিধি সংক্ষেপে। যদি আপনি পুরোহিত ছাড়া নিজে বাড়িতে পুজো করেন, তবে এই সহজ পদ্ধতিটি অনুসরণ করতে পারেন। আচমন। হাতে একটু জল নিয়ে ওং বিষ্ণু বলে তিনবার পান করে হাত ধুয়ে নিন। এটি নিজেকে শুদ্ধ করার প্রক্রিয়া। ঘট স্থাপন। মাটির বা পিতলের ঘটে জল ভরে তার মুখে আম্রপল্লব ও তার উপর সশিস ডাব স্থাপন করুন। ঘটে একটু সিঁদুর ও চন্দনের ফোঁটা দিন। শুদ্ধিকরণ। ফুল দিয়ে গঙ্গাজল ছিটিয়ে পুজোর উপকরণ এবং নিজের ওপর ছিটিয়ে নিন। ধ্যান ও আবাহন। মনে মনে মা সরস্বতীকে স্মরণ করুন এবং তাকে আপনার গৃহে আবাহন জানান। চন্দন মাখানো ফুল দেবীর চরণে অর্পণ করুন। পুজো। একে একে ধূপ, দীপ, নৈবেদ্য, ফল ও মিষ্টি দেবীকে অর্পণ করুন। পলাশ ফুল ও বেলপাতা চন্দনে ডুবিয়ে দেবীর পায়ে দিন। দোয়াত কলমেও ফুল ও বেলপাতা দিন। চার, পুষ্পাঞ্জলি ও মন্ত্র। সরস্বতী পুজোর প্রধান অংশ হল পুষ্পাঞ্জলি। হাতে ফুল ও বেলপাতা নিয়ে ভক্তিভরে তিনবার এই মন্ত্র পাঠ করে দেবীর পায়ে ফুল দিন। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
প্রণাম মন্ত্র পুজো শেষে: ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপিণী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। অর্থ, হে মহীয়সী দেবী সরস্বতী, হে পদ্মপলাশ লোচনা, হে বিশ্বরূপিণী, আমাকে বিদ্যা দান করো, আমি তোমাকে প্রণাম করি। পাঁচ, পুজোর পরের নিয়ম, হাতে খড়ি ও ভোগ। বাড়িতে যদি কোনো ছোট শিশু থাকে যার পড়াশোনা শুরু করার বয়স হয়েছে, তাকে এই দিন স্লেট পেন্সিল দিয়ে প্রথম অক্ষর অ, আ, ক, খ লেখানো হয়। একে হাতে খড়ি বলে। প্রসাদ গ্রহণ। অঞ্জলি দেওয়ার পর উপবাস ভেঙে প্রসাদ গ্রহণ করুন। এদিন সাধারণত খিচুড়ি, লাবড়া মানে পাঁচ মিশালি তরকারি এবং কুলের চাটনি খাওয়ার ও বিতরণের রেওয়াজ আছে। কুল খাওয়া। একটি প্রচলিত বিশ্বাস হল সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই। পুজোর প্রসাদ হিসেবে প্রথম কুল খাওয়া হয়। সন্ধ্যা আরতি। সন্ধ্যায় ধূপ ও প্রদীপ জ্বালিয়ে দেবীর আরতি করতে হয়। পরের দিন দধিকর্মা ও বিসর্জন। পুজোর পরের দিন সকালে চিড়ে, দই, মিষ্টি মেখে দধিকর্মা নিবেদন করে পুজো শেষ করা হয় এবং এরপর দর্পণ বিসর্জন বা প্রতিমা বিসর্জন দেওয়া হয়।